শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি বন্ধুরা। ভিডিওটা প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা ভিডিওটা নতুন পুরোনো বন্ধু আর কি, তারা অবশ্যই একটা করে লাইক করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যে যেখান থেকে দেখো না কেন একটা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো, আজকে হচ্ছে বাবার বাড়ির সেকেন্ড দিন, মানে গতকাল আমরা এসেছি আর কি। তো আজ থেকে আছে gajon স্টার্ট আর কি, ঝুলন টুলন কীভাবে আমাদের মানে আমার বাবার বাড়ির gajon, তোমরা তো আশা করছি আমার শ্বশুর বাড়ির gajon দেখেছো, তো এবারে আমার দেখাবো হচ্ছে আমার বাপের বাড়ির gajon, ঠিক আছে? তো আজকে বিকাল থেকেই মানে সন্ধ্যা টন্ধে থেকেই মানে gajon স্টার্ট হয়ে যাবে আর কি। তো আজ থেকে আজকে ঝুলন আছে, হ্যাঁ, তারপরে প্রোগ্রাম আছে বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিন প্রোগ্রাম রয়েছে। তো যতদিন থাকবো একদম মানে রবিবার অবধি জমজমাটি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে পরের ব্লগগুলো, ঠিক আছে? তো চলো আজকে সারাদিন কিভাবে কাটাই সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভালো লাগবে অবশ্যই, পুরো ভিডিওটা দেখতে থাকো। লতি লতি, আরে দেখো আবার সকাল সকাল আমাদের খাবার দাবার। না আমি ওইখানটায় বসছি, এখানটা হবে নি আমার ওইটুকু জায়গায়। হ্যাঁ এই জায়গাটাতে বাবু বসবে। হ্যাঁ দাঁড়া, এই যে সব খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার ভিডিওই তো তোমাদের সঙ্গে ছাড়বো, তাই না? কি হয়েছে সকালবেলা আজকে? হয়েছে ghugni মুড়ি হচ্ছে, ghugni বানিয়েছে মা, আর এই যে আমার ভাই খাচ্ছে ghugni. এই যে এখানে আমার কি নাম যেন আমার ভুলে যাচ্ছি নামটা, সঙ্গীতা, সঙ্গীতা খাচ্ছে এখানে, এই যে লতি খাচ্ছে এখানে। কি করছো? চুলগুলো সব ঘেটে দিচ্ছে যে আমার। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এটা কি করছো?
আরে এটা কি করছো?
কি করছো? ভালো করে দাও। ওই তো, আরে এটা এখানে দেবো। আচ্ছা ভালো লাগছে? কোথায় দিচ্ছিস?
এখানে।
বেরোচ্ছে হাওয়া। বন্ধ করে দেবো? হিমালয় না, হিমালয় না, নবরত্ন কুল সব খুলে দিয়েছি। কি হয়েছে দিদি? এসিটা কি হয়েছে?
এসিটা খারাপ হয়ে গেছে।
বলো। খারাপ হয়ে গেছে? এ বাবা,
একটা জল বেরোচ্ছে না।
জল হাওয়া বেরোচ্ছে না?
না, ওখান থেকে ওটা জল বেরোচ্ছে। আমি তো চিনি, আমি ফোন ছুঁই ছুঁই ফোন দিয়েছি না না ওখানে আবার টিপ টিপ আমার গায়ে জল পড়ছে এসি থেকে বেরোতে, আবার এসিটা খারাপ হয়ে গেছে।
ঠাকুর ঘরে রেখেছে। হুম, আমি এখন খাবো না। হ্যাঁ দাও, এখানটা দাও, এখানটা দাও। ওই যে খাবার খেতে বসে গেছে। কি রান্না হয়েছে লতি?
হ্যাঁ,
sak vaja,
পাঁচ মেশালি শাক, পাঁচ মেশালি শাক হয়েছে আর macher jhol
আর macher jhol। আর একবার বল,
কাঁচা লঙ্কাও দিয়েছি।
ও কাঁচা লঙ্কা, ও ও কাঁচা লঙ্কা নিয়েছিস।
হ্যাঁ, কাঁচা লঙ্কা আমি খাবো না, macher jhol।
এই দেখো, এই মানুষটা পেটি খায় না, মাছের পেটি খায় না। ওই তো অদলা বদলি করে দিয়েছে। এই যে sak vaja দিয়ে খাচ্ছি, আবার এই যে মাছের তেল দিয়ে। আর দেখো আমাকে কত বড় মাছের মাথা দিয়েছে, মাছ দিয়েছে। পেদনি, এই পেদনি দুটোকে দেখো কোথায় বসে আছে এরা। কি বাবা, এরা এরা কোথায় বসে আছে পেদনি দুটো?
আমার মাংস। আমরা এখানে হাওয়া খাচ্ছি সবাই মিলে।
হ্যাঁ, সবাই মিলে হাওয়া খাচ্ছি।
তোমার
কি করছিলি?
রিলস বানাচ্ছি না।
রিলস বানাচ্ছিলি? বন্ধুরা এত গরম থাকা যাচ্ছে না। আমি তো এসির মধ্যে খানিকক্ষণ শুয়েছিলাম, দিয়ে ওই যে সবার সঙ্গে দেখা হয়েছে, সবার সাথে একটু গল্প টল্প করলাম। ওদিকে আমাদের কি বলে ওটাকে, ঠাকুর, কি ঠাকুর বলে রে ওটাকে, ভুলে যাচ্ছি। মানে যে ঠাকুরের পুজো হবে আর কি, gajon যে ঠাকুরের হচ্ছে আর কি। তো যাই হোক, সেই ঠাকুরকে চান টান করিয়ে নিয়ে চলে গেল। এখন সন্ধ্যাবেলার দিক করে 8টার দিকে করে বোধহয় ধুনোর সেবা হবে। ধুনোর সেবা মানে হচ্ছে ওই ঝুলবে আর কি, ঠিক আছে, আগুনের ওপরে আর কি ঝোলা হবে, তো সেটা হবে আপাতত। কিন্তু এত গরম লাগছে, ভাল লাগছে না বন্ধুরা। ওইদিকে মেঘও করে এসছে, হালকা হালকা মেঘ আসছে, জানি না এখন বৃষ্টি হবে কিনা। এই তো ওই তো দাদু ডাকছে, অন্না অন্না দাদু ডাকছে। যাও যাও যাও, আবার কালকে আসবে, যাও, আবার কাল আসবে, দুধ খেয়ে নিয়ে আসবে, যাও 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 যাও।
আয় আয় এ এ এ এ এ বি
ও ওকে পড়াচ্ছে। এই দেখো কি সুন্দর ফুলগুলো, কোথায় পেলাম মা? পুকুরে হয়েছে? এই কোন পুকুরে হয়েছে? আরে বাবা, এই তো পাতাও চলে এসছে, পাতাও চলে এসছে।
কিনলাম এগুলো।
এই যে পদ্ম পাতা, খাওয়া হবে পদ্ম পাতায়। পদ্ম পাতায় কার কার খেতে পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমি তো ভীষণ পছন্দ করি। এই যে বন্ধুরা, এখন আমরা লিচু খাবো। এই যে কত লিচু দেখো। এই চলে আয়। আর আবু কি করছে দেখো, এই দেখো।
আমার
এই এখানে আয়, শোনা এখানে সবাই এখানে এর ভেতরে ফেলবি, হ্যাঁ খোসাগুলো। চলো চলো চলো, আমরা এখন যাচ্ছি ধনুর সেবা দেখতে। ওই দেখ মেলা বসেছে, মেলা বসেছে,
হ্যাঁ, মেলা বসে
ওয়াও মেলা বসেছে, সব লাইট লাগিয়ে দিয়েছে দেখো, একদম আমাদের ঘরের সামনে। এই আমাদের বাড়ি আর এই হচ্ছে আমাদের মন্দির। এখানেও একটা কোনো দোকান টোকান হবে। চলো যাই, ওই যে আমাদের শিব মন্দির। দেখা যাচ্ছে না। চলো চলো উঠো ঘুম থেকে। এই যে দিদুন ভাত বেড়ে দিয়েছে, ডাল, আলু ভাতে, আর এই যেখানে মাছ ভাজা। এই যে সোনা এখানে ঘুম শুয়ে শুয়ে ফোন দেখ। আসো আসো, ভাতটা খেয়ে নাও, আসো। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে রাত্রিবেলার জন্য। কি কি রান্না হয়েছে একবার তোমাদের এক ঝলক করে দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে macher jhal হয়েছে এখানে, তারপরে এখানে আমি musur dal বানালাম, মুসুরির ডাল, আর এই যে হয়ে গেছে আলু ভাতে। আর এখানে মা পাতা ধুচ্ছে, আমার হাতটা ধুতে দাও তোমাকে, হাতটা ধুই দাও। এই যে খাওয়া দাওয়া চলছে এখানে।
এখন আমি বসিনি।
হ্যাঁ তুই এখনো বসিস নি না?
না, আমি বস।
মানে বস, ওটা সরিয়ে দে, ওটা তো আমি বসবো। হুম, ওটা সরা, মা দিতে আসবে ওখানে উল্টে যাবে, সরা ওটা আপাতত, তুই আপাতত ওখানে বস।
এই তো
হ্যাঁ আপাতত নুন
আমাকে তুই বস না, এখনো তো বিয়ে হয়নি।
বসে যা। ও বাবা, নুন দাও, নুন নেবে বাবা।
নমক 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 দে দো।
এটা আসেনি।
ডাল হয়েছে, আলু ভাতে হয়েছে। আমাকে মাছের ঝাল খেতে ইচ্ছা করছে না। নুন না নুন নুন
অল্প অল্প আবার রাখবি না।
কি জল পড়ে গেছে?
হ্যাঁ, স্প্রাইটের ভেতরে উঠে গেছে।
কি বাবা, তোরা আনতে কে বলছে তোকে?
আমি জানি এটা ঠান্ডা জল আছে তো নিয়ে চলে এসেছি।
এই ওই কোনটা রাখ, ওই কোনটা রাখ, জলটা গলে যাক, ওই কোনটা রাখ।
কি হয়েছে?
ওই যে এবারে বস জলের মধ্যে। এই যে মা ডাল দিচ্ছে।
ঠান্ডা।
আমাদের এসি এখন দারুণ চলছে, একবারে গনগনে করে ফ্যান চালাতে হয়নি। বসে যা তোরা খেতে। ও লাস্টে আবার মা পেঁয়াজ পেঁয়াজ ভাজা। আরে ডাল বানিয়েছি, পেঁয়াজ দিতে ভুলে গেছি ডালে। দিয়ে মা আবার পরে ডাল পেঁয়াজ দিয়ে স্বাদ লাগলো। বসে আছিস কেন লতি?
এত ভাত
তুই তো খাবি। চলো এবার বসে যা, এখানে চল যা। বল।
না, তুই বয়াকার দ।
হ্যাঁ রে, আমাকে সবার আগে দেবে।
তুই বয়াকার দ।
খুব তুই মায়ের এ পাচ্ছিস, আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না। কালকে খাইয়ে দিয়েছে।
আমাকে কত আলু দিয়েছে দেখো, আমাকে কত আলু,
এই ডাল ঢালছে, ডাল ঢালছে। এই যে কিচ্ছু খায় না এই মেয়েটা, কিচ্ছু খায় না, না খাইয়ে রাখা উচিত। এই যে মুখ ঢাকা দিচ্ছে।
সবার পাতে একটু আলু দিয়েছে, আমাকে কতটা দিয়েছে দেখো।
আর ওই দেখো যে ওই যে ও হচ্ছে ওই ভাত দেখো, ভাতটা দেখো। ও বলছে যে ভাতটা দিয়ে দিচ্ছ, আর অনেক ভাত দিয়ে দিয়েছো, সব খাবি তুই।
আজকে লতিকা এর থেকে বেশি ভাত খাচ্ছে দেখো।
কাজ খাতে। হ্যাঁ ভাই, লতিকা তোর থেকে বেশি খাচ্ছে কিন্তু।
আমি তো
আলুও বেশি দিয়েছে আমাকে, মোটা হয়ে যাওয়ার ভয়ে।
আর ওই যে আমার বাপি খাচ্ছে। এরকম মাছের ঝাল।
মুশকিল।
আর মাছের ঝালটা কেমন হয়েছে বাপি?
ভালো।
ভালো মাছের ঝাল হয়েছে। মা আবার ভাত নিয়ে এসছে। আমি আলু ভাতে মাখিয়েছি।
জলের জলগুলো কোথায় গেল এটা?
অল্প
ওই তো জল দাও।
এটা তোমাকে এত বড় বড় দিচ্ছে,
দেখ ভাতটা দেখ,
আর দে না, দে না, আর খাবো না। একে খেয়ে খেয়ে অনেক ইয়ে হয়ে যাচ্ছি।
চুপচাপ রেখে যাওয়া হবে, কিন্তু গল্প করতে
আলু মাখা নিতে বলো।
ভাবি আলু ভাতটা কেমন হয়েছে বলো?
যাওয়া যাবে।
ভালো দারুণ।
বাম্পার হয়েছে।
দারুণ হয়েছে সত্যি বলছি।
মাছের ঝালের চালু বাজার বেশি ভালো।
হ্যাঁ, আমি আলু ভাতটা দিয়ে খেতে আরম্ভ করে দিয়েছি। চ, এই যে বিছানা হয়ে গেছে, নিচে ওরা তিনজন আর আমরা খাটে। আর এই যে বাবু ঘুমিয়ে পড়ে যাই দেখো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এবারে ঘুমাতে যাব। তো আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট। সবাই গুড নাইট বলো। Good night.